প্রথম আলোর অফিস ভাঙা হয়েছে, ডেইলি স্টারের অফিস ভাঙা হয়েছে। আরে আমার দেশের সম্পাদককে যখন রক্তাক্ত করা হয়েছিল সেই আসামিরা এখন কোথায়? প্রথম আলোর এক প্রতিবেদনের কারণে আমি আট বছর বাড়ি ছাড়া।
ডিএমপি কমিশনার কিছুদিন আগে মন্তব্য করেছিলেন যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদের সবার নাম ফাঁস করে দেব, এই টাইপের একটা মন্তব্য তিনি করেছিলেন। তো আপনার কি মনে হয় যে তিনি যদি জানেন যে কারা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে, তাদের নাম এখনো ফাঁস করা হচ্ছে না কেন?
এটা ওনারাই ভালো বলতে পারবে। আমি আসলে এটা এমন একটা লড়াই যে ভারতকে তো আগে থেকেই বিশ্বাস করতে পারি না, বুঝ শক্তি হওয়ার পর থেকে। আর এই যে টোটাল মিডিয়া, তারপরে প্রশাসন, এটাকে বারবার বলছি জুলাইয়ের পরে সব রিফর্ম করা খুবই গুরুত্বপূর্ণ। মিডিয়া একটা ন্যারেটিভ তৈরি করতেছে, ওই ন্যারেটিভ অনুযায়ী আপনার প্রশাসন ব্যবস্থা গ্রহণ করতেছে। সাপোজ আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই, ফয়সালকে ধরা বাদ দিয়ে আমার ধরে নিলাম যে তারা যেটা করছে অন্যায় হয়েছে, প্রথম আলো ডেইলি স্টারের এখানে ভাঙচুর হয়েছে। দেখেন, প্রথম আলোর প্রতিবেদনের মেইন ভিকটিম আমি। প্রথম আলোর এক প্রতিবেদনের কারণে আমি আট বছর বাড়ি ছাড়া। সো এইটার প্রতি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশটা এটা একদিনের না, তারা দিন দিনের পর দিন তারা হত্যাযোগ্য করে তুলছে মানুষকে। তারা আল্লামা সাইদিকে তারা হত্যাযোগ্য করে তুলছে, তারা জঙ্গি নাটক সাজায় অহরহ শিক্ষার্থীকে, আমার মতো শিক্ষার্থীকে বাড়ি ছাড়া করছে। তো এই জায়গায় আপনার আবেগটা এই জায়গায় আপনি ব্যাপক হারে দেখাচ্ছেন যে যারা, আমি কাউকেই ছোট করতেছি না। আপনি আজকে দেখেন যে বামপন্থীরা যখন বিশ পঁচিশ জন একটা বিড়ি মিছিল নিয়ে আসে, তখন তাদেরকে কোন অ্যাঙ্গেল থেকে তাদেরকে মিডিয়া কাভারেজ দেওয়া হয়, আর এখানে শহীদ osmanhadi চত্বরে হাজার হাজার মানুষ যখন আসে তখন কোন শিরোনাম দেওয়া হয়, কোন অ্যাঙ্গেল থেকে তাদেরকে প্রকাশ করানো হয়। মানুষকে টার্গেট করে তারা অ্যারেস্ট করতেছে। কি প্রথম আলোর অফিস ভাঙা হয়েছে, ডেইলি স্টারের অফিস ভাঙা হয়েছে। আরে আমার দেশের সম্পাদককে যখন রক্তাক্ত করা হয়েছিল সেই আসামিরা এখন কোথায়? তাদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হয় নাই? ওই সময় কি একটা স্বাধীন একটা পত্রিকার একটা সম্পাদকের সেই হামলার, তার উপরে যে হামলার, এটার বিচার হওয়াটা আগে গুরুত্বপূর্ণ ছিল না? তখন থেকে যদি করে আসতো তখন তো এই এই ব্যাপারগুলাকে এই ব্যাপারগুলার করার সাহস পাইতো না। আপনি হঠাৎ করে আপনার এত আবেগে আপনার লেগে যাচ্ছে যে প্রথম আলো ডেইলি স্টার উপর যারা হামলা করছে তাদেরকে আগে অ্যারেস্ট করতে হবে, শুটার খুনি ফয়সাল কোথায় গেল এটা আমার দেখার বিষয় না। বিষয়টা এমন কিছু, তারা কোন বিষয়টাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে এটা হচ্ছে ব্যাপার। তারা প্রায়োরিটি ওইটাকেই দিতেছে। এবং বাংলাদেশের আপামর জনগণের একটা আবেগের জায়গা ছিল যে প্রথম আলো ডেইলি স্টার বিভিন্নভাবেই ন্যারেটিভ উৎপাদন করতেছে, হত্যাযজ্ঞ করে তুলতেছে। বিভিন্ন কার্টুন আমরা দেখছি বিগত সময়ে, তারা এখন কার্টুনের ঘোল পাল্টায় ফেলছে। তারেক রহমানকে নিয়ে করা কার্টুন সেই বারো তেরো সালের কার্টুন আমরা দেখি নাই, খালেদা জিয়াকে নিয়ে করা কার্টুন আমরা দেখি নাই। তো এই কার্টুনগুলা আপনার মনে হয় না যে দীর্ঘমেয়াদী এই মানুষগুলাকে দিনের পর দিন হত্যাযজ্ঞ করে তুলছে? কিন্তু আমাদের এই ডিএমপি বলেন, প্রশাসন বলেন, এরা ফোকাস করতেছে কোন জায়গায়? এরা ফোকাস করতেছে যে হ্যাঁ, আমরা আরেকটু সময় যাক, আস্তে আস্তে মানুষের আবেগ কমুক, আস্তে আস্তে শিথিলতা আসুক, এইটাই। তাছাড়া সন্ত্রাসীদের তালিকা তারা প্রকাশ করুক, আমরা ততক্ষণ পর্যন্ত শহীদ osmanhadi চত্বরে আছে।